হুজুর বলেছেন যারা তিনটা কাজ করবে, এক নম্বর কোরআনে কারীমের তেলাওয়াত করবে, দুই নম্বর নামাজ কায়েম করবে, তিন নম্বর আল্লাহ তাআলার মাল আল্লাহ রাস্তায় খরচ করবে। হুজুর এই তিনটা কথা আপনাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এরা এমন এক ব্যবসা আমার সাথে করে যে ব্যবসায় জীবনে কখনো লস হবে না, যে ব্যবসায় জীবনে কখনো লোকসান হবে না, যে ব্যবসায় জীবনে কখনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। কয়টা ব্যবসা জীবনে কখনো ক্ষতি নেই? তিনটা। এক নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত। যদি আপনি তেলাওয়াত না পারেন, কালকে আমি এক জায়গায় গেছি, যাওয়ার পথে এক জায়গায় নামাজ পড়ছি, এশার নামাজ। তো নামাজের পরে ওই মসজিদের ইমাম সাহেব আমাকে বললেন, হুজুর আমি একজনের ওয়াজ থেকে একটা আমল শিখছি, আমি প্রতিদিন এই আমলটা করি। আমি বলি কি? তিনি বললেন, হুজুর, আমি প্রতিদিন 300 বার সূরা ইখলাস পড়ি। বিশ্বাস করেন আমি খুশিতে কলিজা বাগ বাগ হয়ে গেছে। আমি প্রতিদিন 300 বার কি করি বলেন? হ্যাঁ, বলনেওয়ালা বলে না, কিন্তু শুননেওয়ালা করে। সুবহানাল্লাহ। বলনেওয়ালা কি নবী? শুননেওয়ালা কি নবী? করে। 300 বার প্রতিদিন সূরা ইখলাস করে। আমার সূরা ইখলাস কোন 100 বার পড়তে আমার লাগে 15 মিনিট। কত মিনিট? 15 মিনিট লাগে। 100 বার পড়তে কত মিনিট লাগে? 15 মিনিট। তো প্রতিদিন যদি কোনো মানুষ 300 বার সূরা ইখলাস পড়ার সৌভাগ্য হয়, আপনি বলেন জান্নাতে তার মাকামটা কেমন হবে? কি? ইয়ারজুনা তিজারাতান, এটা একটা তেজারত। সূরা ইখলাসে 5 আয়াত, 100 বারে 500 আয়াত, 200 বারে 1000 আয়াত, 300 বারে 1500 আয়াত। এবার রাসূল বলেন একটা আয়াতে কারিমা খায়রুল লাকি, তোমার জন্য শ্রেষ্ঠ, আরবের একটা লাল উটের চেয়েও শ্রেষ্ঠ। তো 1500 আয়াত আপনারা কি পারবেন না পড়তে?
ইনশাআল্লাহ।
5 আয়াত পড়তে লাগে 5 সেকেন্ড। আপনি ঘড়ি ধরেন, সেকেন্ড ধরেন, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, কতক্ষণ কতক্ষণ বাজে?
50।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। 10 সেকেন্ড, 10 সেকেন্ডে সুলুসুল কোরআন, কোরআনের 3 ভাগের এক ভাগ পড়ে ফেললেন। আচ্ছা, আর কোন ব্যবসা দিলে আপনি করতেন? হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাত্রে কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? রাসূল বললেন সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ।
এজন্য ফজরে পড়বো তিনবার, জোহরে পড়বো একবার, আসরে পড়বো একবার, মাগরিবে পড়বো তিনবার, এশার সময় পড়বো একবার। আল্লাহ তাআলা বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এরা এমন এক ব্যবসা যে ব্যবসার লস নাই, যে ব্যবসার কি নাই। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কত, এটা তো একটু বলেন, দিবেন কত? রব্বুল আলামিন বলেন, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের আজর পুরো পুরো দিব। আমি বললাম, আল্লাহ পুরো পুরো দিলে কত দিবেন? আল্লাহ তাআলা যেন বললেন, একে 70 দিব। আমি বললাম, একে 70 আমি নিব না, আরো বাড়েন। রব যেন বলেন, একে 700 দিব, একে 7000 দিব, একে 7 লাখ দিব, একে 70 লক্ষ দিব। জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা। আমি তোমাকে জাযাও দিব, আতাও দিব, জাযা দিব প্রতিদান হিসাবে, আতা দিব অনুদান হিসাবে। আমি বললাম, রব্বুল আলামিন দিবেন কত, এটা ঠিক করে দেন, দিবেন কত? রব বলেন, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, পুরা পুরা দিব। এরপরে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার একটা ফজরের গোডাউন আছে, আমার ফজরের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। দুনিয়ার ক্ষমতা শুধু কমে, শুধু কমে, শুধু কমে, মাল শুধু কমে, শুধু কমে, শুধু কমে, সৌন্দর্য শুধু কমে, শুধু কমে, শুধু কমে, জওয়ানি শুধু কমে, শুধু কমে, শুধু কমে, শক্তি শুধু কমে, শুধু কমে, শুধু কমে, আর জান্নাতে শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। দুনিয়াতে বাড়ার কোনো নাম নাই, জান্নাতে কমার কোনো নাম নাই। বলেন, দুনিয়াতে কি বাড়তে বাড়তে 16 বছরের পরে শেষ? মাতে না, জিও করে না, হাও করে। বাড়তে বাড়তে কত বছর? এরপরে কি শেষ? দুনিয়াতে বাড়ে শেষ হওয়ার লেগা, আখিরাতে বাড়ে আরো বাড়ার লেগা। বুঝলে না? দুনিয়াতে বাড়ে কি লেগা? হ্যাঁ, কতটা বাড়ছে, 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 এবার বাড়ছে শেষ হওয়ার লেগা না থাকার লেগা? তরমুজটা বাড়ছে, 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 শেষ হওয়ার লেগে না থাকার লেগা? কাঁকরোল মাছটা বাড়ছে, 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 শেষ হওয়ার লেগে না থাকার লেগা? গাছটা বাড়ছে, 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 শেষ হওয়ার লেগে না থাকার লেগা? ক্ষমতা বাড়ছে, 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 শেষ হওয়ার লেগে না থাকার লেগা? দুনিয়াতে বাড়ে শেষ হওয়ার লেগা, আখিরাতে বাড়ে আরো বাড়ার লেগা। লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আমি দুনিয়াতে আখিরাতে পুরা পুরা দিব। আর ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আরো বাড়াবো, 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 আরো বাড়াবো। আজকে দুপুরে একটু আগে এক ছেলে তেলাওয়াত করছে, আজি সে কি বলতেছে? ওয়াইন তাকু মিসকালা হাব্বাতিন, যদি এক জাররা নেকি হয়, ফায়ুদাইফাহু, আমি এটা বাড়াবো, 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 বাড়াবো। এক মুরগিকে 70টা মুরগি আমি বানাই, 70টাকে 7000 মুরগি আমি বানাই, 7000 মুরগিকে 7 লাখ মুরগি আমি বানাই, 7 লাখ মুরগিকে 7 কোটি মুরগি আমি বানাই, একটা জামের বিচি থেকে 70 কোটি জাম আমি বানাই। কি? একটা জাররা নেকি যদি তোমার কাছে থাকে, এটা আমি শুধু বাড়াবো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? লাভে লোহার বোঝা। আমি বসছি 30 বার, ইনশাআল্লাহ এখানে উঠে দিবে কয়েক হাজার বার। লাভে লোহার বোঝা, লাভে কি বল? লোহার বোঝাটা লাভে বল, লাভে। হ্যাঁ, যদি একবার সুবহানাল্লাহ এর নেকি দেখতাম, কলিজা ফেটে মরে যেতাম। আরে, গতকালকে কামালা হ্যারিস ফেল কইরা তার কলিজায় কি পরিমাণ ব্যথা, সারা পৃথিবীর সব ব্যথা জমা করলে যে পরিমাণ ব্যথা, কামালা হ্যারিসের কলিজায় এই পরিমাণ ব্যথা। আল্লাহ তাআলা যখন জান্নাতে জান্নাতীর জান্নাতের ফয়সালা করবেন আর জাহান্নামে যখন জাহান্নামের ফয়সালা করবেন, তখন ওইদিকে খুশিটা কেমন হবে, এদিকে ব্যথাটা কেমন হবে? কেমন হবে? কামালা হ্যারিসের কলিজার ব্যথা কেমন? বিজয়ের ভাষণ দেওয়ার জন্য স্টেজ সাজাইছে, বুঝেন নাই? গত পরশু পর্যন্ত সারা পৃথিবীর সব জরিপে কয় কামালা হ্যারিস এগিয়ে, বিজয়ের ভাষণ দেওয়ার জন্য কি স্টেজ সাজায় ফেলছে বিজয়ের ভাষণ দেওয়ার জন্য। এখন যখন ফেল মারলো তখন দিলের অবস্থাটা কি? হাসরের ময়দানে যখন দেখা যাবে আমল নামার পাল্লাটা হালকা, তখন হৃদয়ের অবস্থা কি হবে? হ্যাঁ, আঙ্গুল কামড়ায় ছেড়ে ফেলবে। কামালা তো আঙ্গুল কামড়ায় নাই, আঙ্গুল কামড়াইছে, ছেড়ে ফেলছে। কিরকম পেরেশানি হলে হাতটা ছেড়ে ফেলবে, নিজের হাত নিজে ছেড়ে ফেলবে, এরকম পেরেশানি হবে। আর ওইদিকে যখন জান্নাতের ঘোষণা হবে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, তার মিজানটা ভারী হবে, তার পুরস্কারটা কেমন হবে? যার আমলনামাটা ডান হাতে দিবে তার পুরস্কারটা কেমন হবে? যাকে জান্নাতি বলে দিবে তার পুরস্কারটা কেমন হবে? শুধু একবার সুবহানাল্লাহ, এই নেকিটা যদি কারোর পাল্লায় ভারী হয়ে যায়, এই নেকিটা যদি কারোর পাল্লায় বেশি হয়ে যায়, আল্লাহ আমি অসুস্থ মানুষ, দুর্বল মানুষ, আমার কোনো পুঁজি নাই, আল্লাহ ইনারা যে পড়ছে এটা কমপক্ষে আমারে দিয়ে দিও, আল্লাহ আমার আব্বারেও দিয়ে দিও, আমার মাকেও দিয়ে দিও, আমার উস্তাদদেরকেও দিয়ে দিও, আল্লাহ আমার তো আর নিজের কোনো পুঁজি নাই, আল্লাহ আল্লাহ কি পরিমাণ অপেক্ষা করতেছে সামনে, কি পরিমাণ অপেক্ষা করতেছে, কি পরিমাণ সামনে অপেক্ষা করতেছে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক, যালিকাল ইয়াউমুল হক। বলেন যালিকাল ইয়াউমুল হক, যালিকাল ইয়াউমুল হক। ওদিন আসবে না, আসবে না, আবার বলেন ওদিন আসবে না, আসবে না। ওদিন কেমন হবে? যেদিন একটা একটা সুবহানাল্লাহ নেকি উহুদ পাহাড় বরাবর দেখবো, একটা সুবহানাল্লাহ নেকি উহুদ পাহাড় বরাবর দেখবো, তখন কেমন হবে? তখন কেমন লাগবে? খুশিটা কেমন লাগবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলেন দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। জীবনে পড়লাম কতবার, পড়ালাম কতবার, জীবনে নিজে আমল করলাম কতবার, বুখারী পড়লাম কতবার, পড়ালাম আমল করলাম কতবার? কিছু, আচ্ছা, বুঝলাম কতদূর, তাকরিরটা কতদূর করলাম, আমলটা কতদূর করলাম। খতমে বুখারীর নামে ঘটা করে করে সারা দুনিয়াতে খতমে বুখারীর নামে ঘটা করে করে এ হাদিসের তাফসীর আর এ হাদিসের তাকরীর, লেকিন নিজের আমলনামা নিজের আমলে কতবার তুললাম? বলেন, বলেন, জিহ্বায় সহজ পাল্লায় ভারী,
জিহ্বায় সহজ পাল্লায় ভারী,
জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়।
জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। জিহ্বায় সহজ, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এই শব্দটা কোরআনে কারীমে 29 বার আছে, 29 বার। কতবার? কেন এটাকে 29 বার বলে? 29 বার। আল্লাহ নবী যেন আল্লাহ যেন আল্লাহ নবীকে বলেন, হাবিব, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আর কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, কমপক্ষে আপনি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পড়েন, পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পড়বো তো? কবে পড়বেন? মউতের পরে। সব জমা রাখবেন, মউতের পরে পড়ার লাইগা। হ্যাঁ? এগুলো রিজিকের দুয়ারের চাবি, এগুলো ইজ্জতের দুয়ারের চাবি, এগুলো সুখের দুয়ারের চাবি, এগুলো শান্তির দুয়ারের চাবি। আল্লাহর কসম, এগুলো ভালোবাসার দুয়ারের চাবি। আমার জিহ্বা এগুলো দিয়ে নড়বে, উম্মতের হৃদয়ে আমার ভালোবাসা বাড়তে থাকবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি মানুষের কলিজায় কলিজায় তোমার ভালোবাসা ঢেলে দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।